PBN Bangla নিউজে যে খবর আপনাদের দেখাবো, দীর্ঘদিন বিভিন্ন জায়গায় ব্যবসা চালিয়েও ঋণের বোঝা সরাতে পারল না কুমারঘাটের এক ব্যবসায়ী। শেষ রক্ষা হলো না তার। কুমারঘাটের পরিচিত ব্যবসায়ী উৎপল দাসের বাড়িতে বুধবার পুলিশ প্রশাসন নিয়ে হানা দেয় ব্যাংক কর্তৃপক্ষ। জানা যায়, উৎপল দাস ও বেবি দত্ত দাস কিছুদিন পূর্বে ICICI bank থেকে বেশ বড় অঙ্কের লোন নিয়েছিলেন, কিন্তু ব্যাংকের নির্ধারিত সময় অনুযায়ী সেই লোনের টাকা পরিশোধ করতে না পারায় 25শে জুন ব্যাংক তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। সংবাদ মাধ্যমে DCM শুভঙ্কর সেন এই ঘটনার ব্যাপারে বিস্তারিত জানান। কুমারঘাটের বুকে এইরকম দেউলিয়া হওয়ার ঘটনা রীতিমতো ঝড় তুলেছে সামাজিক মাধ্যমে। নেটিজেনরা বিভিন্ন মতামত প্রকাশ করছেন নেট দুনিয়ায়। কুমারঘাটে এক ব্যবসায়ী সর্বস্ব নিয়ে গেল ব্যাংক। সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছেন ব্যাংক কর্তৃপক্ষ শোনাবো। কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট, PBN Bangla news.
একটু বিস্তারিত জানতে চাইছিলাম।
আজকে আমরা এখানে প্রশাসনের পক্ষ থেকে এসেছি। আসার মূল কারণ হলো ICICI bank থেকে একটা প্রপার্টি এখানে NPA হয়েছে। এখন প্রপার্টিটার পজিশন ব্যাংক নিতে চাইছে, সে অনুসারে ব্যাংক চিঠি দিয়েছে। এতে উপর থেকে আমাকে নির্দেশ দেওয়া হলো এখানে প্রেজেন্ট থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এখানে উৎপল দাস এবং কো অ্যাপ্লিক্যান্ট যে বেবি দত্ত দাস, ওনারা ব্যাংক থেকে লোন নিয়েছিলেন। এই লোনটা ওনারা সময়মতো ভরপাই করতে পারেননি। এখন ব্যাংক ওনাদের আইন অনুসারে ওনাদের সম্পত্তিটা এখন বাজেয়াপ্ত করছে।
স্যার, কত টাকা লোন নিয়েছে এবং কোন ব্যাংক থেকে?
এটা ওনারা নিয়েছেন ICICI bank থেকে।
হ্যাঁ, আর কত টাকা?
লোনের পরিমাণটা কত?
লোনের পরিমাণটা আমি টেকনিক্যালি শেয়ার করা যাবে তো?
এখানে আছে। হ্যাঁ, এখানে মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
কত লোনের পরিমাণটা? এটা
স্যার ডিসবার্স অ্যামাউন্ট টোটাল। হ্যাঁ স্যার, অ্যাকচুয়ালি তিনটা লোন আছে ওনার।
ওনার জন্য, ওনার ক্ষেত্রে তিনটা লোন আছে এখানে।
তিনটা লোন।
টোটাল অ্যামাউন্ট পেয়েবল এখানে যা ফিগার দেখাচ্ছে যে
এটা হলো নভেম্বর মাসের ডেটে 95 lakhs।
95,60,061 rupees.
এটা কি কারেন্ট আউটস্ট্যান্ডিংটা?
কারণ এটা ব্যাংক হিসাব করছে, ব্যাংকের কাছে সেটা রেকর্ড আছে।
আচ্ছা, কতটুকু দেওয়া হয়েছে আর কতটুকু উনি দিতে অসমর্থ ছিলেন?
এটা
কত পেন্ডিং, কত টাকার মতো আছে? 1 কোটি 6 লাখ টাকার মতো পেন্ডিং আছে।
1 কোটি 6 লাখ টাকার মতো ওনার আছে।
আচ্ছা, কবে স্যার এই লোনটা নিয়েছেন ডেটটা দিলে?
এটা ব্যাংক বলবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
স্যার, বর্তমানে আপনারা কি করছেন এখন এই মোমেন্টে?
আমরা এখন ওনাদের যে প্রপার্টিটা ওনাদের পজিশন, ব্যাংকের পজিশনে আমরা দিচ্ছি।
ব্যাংককে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি শুভঙ্কর সেন, DCM Kumarghat.
স্যার, আপনার পরিচয়টা?
Sir, যে বাড়িটা সিজ করা আছে এখানে কতটুকু জমি আছে?
ডিটেলস।
সেটা আমাদের টেকনিক্যাল টিম, সেটা ওনারা যখন প্রপার্টি মর্গেজ দিয়েছেন সেই রেকর্ড অনুসারে সেটা পজিশনটা হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।